নেই মানে নাই দেখছি বিপ্রব নাই কিছু পাইতেছে হারাই গেছে একদমই নাই ওনারা তো স্টোর থাকবে দিন আমার সন্দেহ আছে এখন যত সরকারের সহযোগিতা পাচ্ছে সমর্থন পাচ্ছে বলে যাচ্ছে বলে যাচ্ছে এই হলো আমি এইভাবে বুঝি তাই না সবাইকে বলতে দরবিকভাবে ওই যদি বলতেই দিতে নাচা এবং সেই সংখ্যা যদি একটা বড় সংখ্যা হয় তখন সেটা না আসলে পারবেন না

বলতে পারেন যে এই ধরনের ধারা চলতে দেওয়া উচিত না উনি বলতে পারেন এই ধরনের ধারা হলে সেটাকে আপনারা প্রতিরোধ করেন আপনারা সেটাকে মাইন্ডেন না মানে মানুষকে বলেন তারা তার কাজটা করবে মানুষকে কি করতে হবে সেটা যদি আপনি বলে দেন এবং আপনার কথা না শুনলে সেটা যদি ফ্যাসিবাদ হয়ে যায় আপনারা মতো করে চিন্তা না করলে যদি সেটা ফ্যাসিবাদ হয়ে যায় তাহলে ভাই আপনার সংজ্ঞায় গণদর্শে লেখাপড়ার একটু সমস্যা আছে আপনাকে ওভাবে ভাবতে হবে ভাই এটা হয়েছিল জানেন এটার মধ্যে একটা বয়স জনিত সমস্যা কাজ করে যখন আমরা ছোট ছিলাম বৈজ্ঞানিক রয়েছে পড়তাম তখন একটা বিষয় নিয়ে যেভাবে কথা বলতাম যে উত্তেজিত হয়ে যেতাম যতই বয়স বাড়ে ততই কিন্তু উত্তেজনার মাত্রাটা কমে কারণ তার সঙ্গে ওই প্রাপ্ত জ্ঞানের সঙ্গে না কিছু অভিজ্ঞতা যুক্ত হয় আবার এই প্রাপ্ত জ্ঞানকে আমরা জীবনের সঙ্গে সিম্পলাইজ করতে চাই এটা কিন্তু একটা বড় বিষয় বইকে যদি আপনি জীবনের সঙ্গে না মেলাতে পারেন তাহলে বইয়ের পড়া আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে সারা দুনিয়ার নিয়ম জীবনের সঙ্গে মিলাতে হবে সমাজের সঙ্গে মিলাতে হবে উত্তেজনা হাততালি পেয়েছেন বা এটা বাস্তবতা না এটা যে বাস্তবতা না এটা আমি একটা সিম্পল একটা কথা বলে রাখি আপনাকে বাংলাদেশে তো নির্বাচন হবে না নির্বাচনের জন্য যাতে হচ্ছে যখন নির্বাচন হবে তখন দেখবেন যে ওনাদের এই কথা আসলে বাস্তবতা বিবর্জিত কথা তখন যে বাস্তবতা দেশে তৈরি হবে তখন দেখবেন এইগুলির কোনও সরকার থাকবে কিনা আমার সন্দেহ আছে সমর্থন পাচ্ছে বলে যাচ্ছে বলে যাচ্ছে অনেক মানে নায়ক দেখছি বিপ্লব নায়ক দেখছি বলে হারাই গেছে এই যে বললেন যে আপনার এশিয়ার আন্দোলনের সময় আমি যখন ঢাকা করেছি স্টুডেন্ট ভাই দিকে আমরা তো অনেক নেতা দেখছি বিরাট বিরাট নেতা এমন কিছু পাওয়া যায় আছে নাই আছে তাতে সময়ের সাথে না অনেক বড় নেতাও ছোট হয়ে যায় হারিয়ে যায় আবার অনেক ছোট নেতা সময় সময় সময়ের প্রয়োজন ঠিক কাজটা করতে পারে বলতে পারে যখন দলটা বড় হয়ে দেখাতে এইগুলো হতে চাই কিন্তু আমি যেন বড় এতো তো হওয়ার তো ছড়াই না হওয়ার কিছু নাই এগুলো হতে থাকবে এই নিয়ে সমাজে সম্ভব এগুলো চলবে কিন্তু একটা কথা যে সব মাথায় রাখতে হবে দেখেন দেশটা কিন্তু মানুষ নিয়ে দেশটা কিন্তু কেমন ভূখণ্ড নিয়ে আমার বাসায় দশজন মেম্বার আছে দশজন মেম্বারের কথাই আমাকে কিন্তু গুরুত্ব দিতে হবে শুনতে মিনিমাম শুনতে তো হবে গুরুত্ব দিতে হাও দিই শুনতে হবে ভাই শোনার পর হয়তো আমি গৃহকর্তা হিসেবে একটা সিদ্ধান্ত নেব আমি চিন্তা করবো কোন সিদ্ধান্ত নিলে সবার জন্য ভালো হয় কিন্তু আমি আগেই বলে দিই যে না তুমি গতদিন খারাপ কাজ করেছো অথবা আজকে তোমার কোনো কথা বলার নাই আজকে তুমি চুপ করে থাকবো তোমাকে কথাই বলতে দিব না এটা যদি আমি বলি আমি মনে করি আমার এই আচরণটা হলো ফেসবুক আচরণ না সেই বক্তব্য আমি আগেই বলেছি ওই কথা আমি আবারও বলবো যে ইমন সরকারের এ যাবৎকালের সবচেয়ে বড় সাফল্য হলো এই কমিশনের রিপোর্ট গুলো পেতে থাকা আমরা আজকে চারটা পেয়েছি আমি যতটুকু দেখেছি আমার কাছে মনে হয়েছে রিপোর্ট গুলো খুবই সুচিন্তিত ভাবে দেওয়া হয়েছে আমি রাজনৈতিক দলগুলোর কাছে আশা করবো কারণ এখানে একজন রাজনৈতিক দলের নেতাও আছেন আমি ওনাদের কাছে সব সকল রাজনৈতিক দলের কাছে আশা করবো যে এটা নিয়ে আপনারা বেশি বিতর্কে যায়ন না যতটুকু পারেন কালক্ষেপ না করে একটা মাঝামাঝি পুরো সংস্কার তখন কোনো শেষ হয় না এটা পরবর্তী বলতে থাকে আপনার ক্ষমতায় আশা করবে না আরো চেঞ্জ করবেন কোন আপত্তি নাই কিন্তু এটা নিয়ে সময় ক্ষেপণ করে নিয়ে ঝগড়াঝাটি করে সামান্য একটা শব্দ নিয়ে একটা বিষয় নিয়ে ঝগড়াঝাটি করে দিন দিন দিলেন এতে আমরা এখন যে অবস্থায় আছি আমি মনে করি আমাদের এখানে একটা নির্বাচিত সরকার থাকা জরুরি হয়ে দাঁড়িয়েছে যাদের কাছে নাকি জবাবদিহিতা আছে এই সরকার আছে দেখেন এক লাফে শতাধিক পণ্যের উপর তারা দাম বাড়াই দিল ভেট সম্পর্ক কর দিল কি কেউ দিতে পারলো তাদের তো কারো জবাব দিয়ে করতে হবে না তারা তো আগামী ইলেকশন করবে না কোন সমস্যা নাই হাসিনা বলুন তাই করতো তারও জনগণ কাছে যেতে হতো না ইলেকশন করার জন্য একই রকম তো আমরা এটা চাই না আমরা এমন সরকার চাই যে সরকার একটা জিনিসের দাম দুই টাকা বাড়াইতে গেলে দুইবার চিন্তা করবে যে আমার তো এই জন্য আগামী পাঁচ বছর পরে জনগণের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে সেই সরকার যত তাড়াতাড়ি আসে তার জন্য আমাদের पॉलिटिकल পার্টি গুলো আমাদের কোয়াত ভাইরা সক্রিয় হবেন উদার হবেন এই প্রত্যাশা করি স্পষ্ট একদম স্পষ্ট আমাদের আসলে আরেকটা দুই একটা বিষয়র মধ্যে যেতে হবে মানে প্রত্যেকটা বিষয় অনেক বড় বড় করে কথা বলা যায় আমি এই বিষয়ে একদমই নিশ্চিত তারপরেও একটু যাই কারণ এই বিষয়গুলো নিয়ে কথা বলতো আমার দর্শকদেরও কিছু মন্তব্য আছে সেগুলো আমি আপনাদের কাছ থেকে যদি সম্ভব হয় মতামত নেব সময় স্বল্পতা আছে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের মন্ত্রীসভা থেকে টিউলিপ পদ তক করলেন এটিকে আপনারা কিভাবে দেখছেন আবার ওনাকে আবার সমর্থন দিচ্ছেন বা ওনার পক্ষে কথা বলছেন দেশটির প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে অনেক লেখালেখি ছিল দেশটিরই গণমাধ্যমে যুক্তরাজ্যেরই গণমাধ্যমে মাসুদ কামাল কিভাবে দেখছেন দেখেন উনি যে পদত্যাগ করেছেন ওনার পক্ষের লোকজন বলছে যে ওনার এটা তো প্রমাণিত হয়নি হয় নাই কথা সত্য অভিযোগ উঠেছে এটাও সত্য এবং উনি বলছেন যে তদন্তের স্বার্থে উনি পদত্যাগ করেছেন এটা ওনার মহানুভবতা এটা বলেও কেউ কেউ আত্মতৃপ্তি পেতে পারে এটাও সত্য আবার ওই যে নিরপেক্ষ কমিশনের কাছে বলেছিলেন তারাও বলেছেন তারা নাকি কিছু পায় নাই আবার ওনাদের প্রধানমন্ত্রী স্টারবার উনিও বলেছেন যে তেমন কিছু পায় নাই এগুলিও হয়তো বা সত্য কিন্তু আমি মনে করি এই আংশিক সত্য অথবা পুরো সত্য এই সব কিছুর সঙ্গে মেশানো আছে রাজনীতি রাজনীতিটা বোধ করি আর কি টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে যে পত্র পত্রিকা লেখা নেই এটা এটা কিন্তু বাংলাদেশের পত্রিকা লেখা হয় না ব্রিটেনের পত্রিকা লেখা হয়েছে ওই পত্রিকায় এই মাপের একজন পলিটিশিয়ানের বিরুদ্ধে আর একটা লেখা দিবে আর সেটা পাবলিক গ্রহণ করবে ব্রিটেনের মানুষ ভাই এতটা মূর্খ না ওদের সাংবাদিকতাও এতটা আনারি না যেটা করবে এখন যদি টিউজুল সিদ্দিককে আরো বেশিক্ষণ আটকে রাখা রাখার চেষ্টা করা হতো আমি মনে করি লেবার সরকার লেবার পার্টির সরকারই বিপদে পড়ে যেত

এটা আমি মনে করি না আলোচনা চলতে থাকবে বিজ্ঞানেও চলতে থাকবে কোনো তো শেষ হয় না আবার আমি আমার যেন পাবলিক আমি তো প্রমাণ পাইনি এখন বলতো কোথাও আমি তো প্রমাণ করিও না এখানে অভিযোগ কেউ তুলছে পত্রপত্রিকার অভিযোগ কেউ তুলেছে তারাও যথেষ্ট তথ্য প্রমাণ নিয়ে অনুসন্ধান করে ও কেউ তুলেছে আমি নিজে ভাই সাংবাদিকতা করি কিছু তো বুঝি সেই উপলব্ধি থেকে আমি মনে করি ভাই উনি দুর্নীতি করেছেন একদম ক্লিয়ার

এই চিন্তা থেকে এগুলি হয় পরে ধরা খেয়ে পরে লেজে গোবর অবস্থা হয়ে যায় এখন এই তদন্ত ব্যাসটা ফুয়াদ এই তদন্ত শেষ হওয়াটা সেটি আবার কতদিনের তদন্তে প্রমাণ হলে কি হবে না প্রমাণ আবার মানে প্রমাণ না হলে কি হবে স্টারমার বলছেন তার জন্য নাকি দরজা খোলা মন্ত্রিসভার দরজা তিনি তদন্ত ত্যাগ করেছেন সেখানে দরজা খোলা ব্যাসটা ফুয়াদ দেখেন গণমাধ্যমের প্রতিবেদন আর হচ্ছে বিচারিক আদালতে কারো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে একটা বিয়ন্ড রিজনেবল ডাউট কারো প্রমাণিত হওয়া আসামি আকারে এই জায়গাটার ভিতরে কিন্তু একটা ফারাক আছে আর কি এখন যেটা ব্রিটেনের সাংবাদিকরা করেছেন এটা একটা প্রাইমারি এভিডেন্স উপর উপরে ভিত্তি করে তারা কথা বলছেন এবং এটা বলবার জন্য তাদের যে গণমাধ্যমের আইন আছে প্রাইভেসি আইন আছে ডিফামেশনের আইন আছে প্রত্যেকটা আইন তারা সার্টেনলি লয়ারদের সাথে কনসাল্ট করি এটা করেন আমি যেহেতু লম্বা সময় এখানে প্র্যাকটিস করেছি আমি জানি এই ধরনের হাই প্রোফাইল কেসে তারা একদম ওই আমাদের অসুস্থ রোগীদের যেভাবে দের ডাক্তারদের বোর্ড মিটিং বসে এখানেও পত্রিকার সম্পাদক থেকে শুরু করে আইনজীবী তারপরে হচ্ছে রেগুলেটর রেগুলেটরি এক্সপার্ট এডিটরিয়াল এক্সপার্ট টিভএস যারা এগুলো ডিল করেছে এগুলো সিনিয়র সিনিয়র সাংবাদিকরা এখানে বসে ঘন্টা পর ঘন্টা তারা একসব রিপোর্ট নিয়ে আলোচনা করেছেন আলোচনা করে তারা লিগাল অপিনিয়ন নিয়ে এই খবরগুলো ছাপেন কারণ এগুলোর আদারওয়াইজ হচ্ছে এই পত্রিকাগুলোকে মিলিয়নস অফ পাউন্ড জরিমানা দিতে হবে আদারওয়াইজ তো সাংবাদিকদের চাকরি চলে যাবে লট অফ থিংস আছে এই জন্য কোনোভাবেই মাসুদ ভাই যেটা কারেক্টলি পয়েন্ট আউট করেছেন এটা আমাদের দেশের ওই গণমাধ্যমে অমুক ব্যবসায়ীর গার্মেন্টস এর চাকরিজীবীর মতো না বাংলাদেশের গণমাধ্যম কর্মীরাও কিন্তু ওই যে মালিকের গার্মেন্টস শ্রমিকের মতোই কাজ করে আর কি তার কোনো স্বাধীনতা নাই ক্রেডিবিলিটি নাই মত প্রকাশের জায়গা নাই তো সেই জায়গাতে আমার কাছে মনে হয়েছে যে এটা কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই এবং ইতিমধ্যে কিন্তু ওখানে পার্লামেন্টারি যে আছে টেক্স কমিটি আছে সেখানে এটা তিনি রেফার করেছেন এবং এটা করাপশনের যে ডিপার্টমেন্ট আছে এটি করাপশন এজেন্সিজ আছে তারাও এটা মানে খতিয়ে দেখতেছে তো এটা কোন পর্যন্ত গড়াবে সেটা একটা বড় জায়গা বাট বটম লাইন আমি যেটা বোধ করছি ইউরোপের পলিটিক্যাল কেরিয়ার শেষ আসতেছে ইংল্যান্ডে সে আপনি ফিউচারে নমিনেশন পাবে আনলাইকলি ইভেন্ট তাকে এই মুহূর্তে পার্লামেন্টে থেকে পদত্যাগ করতে হচ্ছে কিনা অথবা জেলে যেতে হবে কিনা ইটস স্টিল মানে ইউ নিড টু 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 জি জি আমি আরেকটা একটু কয়েকটা মন্তব্য করে ফেলি আপনাদের আপনাদেরও সময় স্বল্পতা আছে আবু বকর সিদ্দিক তিনি বলছেন রিফর্ম ইজ ইম্পর্ট্যান্ট ইস্যু ফর বাংলাদেশ না নট ওনলি ইলেকশন ইজ ইম্পর্ট্যান্ট টু আসসা রিফর্ম গুরুত্বপূর্ণ শুধুমাত্র নির্বাচন নয় ইমরান অনি। যে ষোলোই ডিসেম্বরই মানে না তার জন্য বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই ব্যাস্টার ফুয়াদ সম্ভবত বলছেন সাইফুল সরকার উই টু সি ডেমোক্রেসি ইন অল পলিটিক্যাল পার্টিস একটু ছোট্ট করে মন্তব্য নিয়ে বলবেন কি ব্যাস্টার ফুয়াদ রাজনীতি করার অধিকার নাই রিফর্ম নিয়েও বেশ কিছু কথা আসছে সেটা নিয়ে আমরা ইতিমধ্যে কথা বলে ফেলেছি গণতন্ত্রের গণতন্ত্রের বৈচিত্র্য আরকি তাই না আমাদের সবকিছু তো সবাইকে একই ফর্মেটে একই বয়ানে মানতে হবে সেটা না যেটা হয়েছে যে একটা খন্ডিত বক্তব্য পুরোটা না বুঝে যেটা অনেকেই মন্তব্যটা করেছেন এবং অনেকে ভুল বুঝেছেন আর এর সাথে আওয়ামী কাজ করছে আমার যেটা বক্তব্য ছিল যে ইন্ডিয়ান যে রিয়ালিটিতে আমাদের সারেন্ডার সিরিমনিটা হয়েছে ইন্ডিয়া প্রতি বছর যে সিনগুলো ক্রিয়েট করে আমার রাষ্ট্রকে আমার আমার মুক্তিযোদ্ধাদেরকে আমার যে জেনারেল ওসমানির নেতৃত্বে যারা যুদ্ধ করেছে তাদেরকে যেভাবে হেও করে এবং এই যুদ্ধটাকে সে মনে করে যে আমি তোমাদেরকে বিজয়ী করছি দেখায় সেটা থেকে আমরা বলছি যে ডিসেম্বর আমার বিজয় দিবস কিনা আমি বিজয় দিবস অস্বীকার করি নাই দিবসটা পরিবর্তন হতে পারে কিনা আমি কি বিজয় দিবস আকারে অন্য কোনো দিন পালন করব কিনা সেটা আমাদের জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা আলোচনা হতে পারে তো সেই প্রেক্ষিতে নরেন্দ্র মোদীর যে টুইট ছিল সেই জায়গাটাতে আমার এই বক্তব্য ছিল এবং সেটা অবশ্যই যে আমার বক্তব্য সাথে মত করতে পারেন আমার মনে হয় আপনি স্পষ্ট করেছেন ধন্যবাদ